আজকে যখন সাত গোল দেওয়া হলো আগের দিন ইউপিকে, কিছু বাঙালি খুব খারাপ লেগেছে। তারা নানাভাবে বলার চেষ্টা করেছে যে ফুটবল তো কোনো খেলাই না, ঠিক আছে, থেকে নানা রকম, মানে আমি তাদের বলছি যে জাতিদ্রোহী হয়ে একখানা সারা জীবন কাটিয়ে দেবে। হ্যাঁ, আমার তো পায়ের তলায় আমার একটা মাটি আছে, এটা আমার মাতৃভূমি। আমি আমার আজকে মাতৃভূমির জন্য চিয়ার করতে এসেছিলাম। তোমরা কখনো মাতৃভূমির জন্য চিয়ার করতে পারলে না, তোমরা দুর্ভাগা, তোমাদের জন্য আমার অনুকম্পা হয়। তুই যদি ইউপি টিমের জন্য চিয়ার করতে যেতে তোমাকে নিত না, তোমাকে তার গ্যালারির পেছনে বসতে দিত, বসতেও দিত না, ওরা উবু হয়ে হাঁটু গেড়ে বসতে দিত, তাই না? তাই প্রতিটি বাঙালি পরের জন্য চিয়ার করো না, নিজের জন্য চিয়ার করো, দেখো মজাটাই অন্য, ঠিক আছে? আজকে খেলার সামারি, সন্তোষ ট্রফি থেকে Bihar out, Bengal group champion, এটাই হচ্ছে সামারি, ব্যাস।
এই মুহূর্তে আপনারা সরাসরি দেখছেন সন্তোষ ট্রফির বাংলা বিহার ম্যাচ। এর আগের দুটো ম্যাচ বাংলা আহ, জিতবার পরে এই মুহূর্তে মুখোমুখি হয়েছে বিহারের সঙ্গে। আপনারা দেখতে পাচ্ছেন টান টান উত্তেজনক ম্যাচ চলছে।
আজকে বাংলা ভার্সেস বিহার ম্যাচ, তো আমরা এখানে খেলা দেখতে এসেছি বাংলা পক্ষের সদস্যরা সবাই। তো বাংলা বিহার ম্যাচ আমরা খুবই আশাবাদী যে আজকে বাংলা শুধু জিতবে না, খুব ভালো মতো জিতবে।
প্রথম দিনের খেলাতেও ছিলাম, আমরা চার শূন্যতে জিতেছিলাম, ঠিক আছে। মাঝখানের খেলাতে ছিলাম না, সাত শূন্য। আজকের খেলাতেও মারাত্মকভাবে আশাবাদী, হাফ ডজন গোল হচ্ছে।
বাঙালির অধিকার আদায়ের জাতীয় সংগঠন বিগত ছ বছর ধরে বলে আসছে যে বাংলার আনাচে কাছে কানাচে গ্রামের প্রত্যন্ত এলাকায় বাঙালি ভূমিপুত্ররা দারুণ ফুটবল খেলে, কিন্তু তারা ভালো জায়গায় সুযোগ পায় না। কিন্তু তাদেরকে যে সুযোগ দিলে তারা যে কিছু করে দেখাতে পারে এবং তারা আন্তর্জাতিক লেভেল পর্যন্ত যেতে পারে, সেটারই প্রত্যক্ষ উদাহরণ আজকের এই সন্তোষ ট্রফি।
আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ এই মুহূর্তে ভিড় জমিয়েছেন বাংলা বিহার ম্যাচ দেখবার জন্যে। আপনারা যেমনটা দেখছেন যে মাঠেতে আহ, উত্তেজনা দেখা যাচ্ছে, মাঠেতে আহ, খেলা জমে উঠেছে। কোন দলের পাল্লা ভারী সেটাই আমরা দেখছি। এই মুহূর্তে সেই উত্তেজনা সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন যে মাঠের বাইরেতে স্টেডিয়ামের মধ্যেও প্রচুর বাঙালি সমর্থক বাংলা দলকে সমর্থন করবার জন্য এই মুহূর্তে মাঠে এসে হাজির হয়েছে।
খেলা হচ্ছে এবং দর্শকদের উত্তেজনা যথেষ্ট, তারা সবাই দেখতে এসছে এবং আমরা এটাই চাই বাংলায় যে ফুটবলাররা যারা খেলছে, এর আগেও যে খেলাগুলো হয়েছে উত্তরপ্রদেশকে সাত গোল, ঝাড়খণ্ড এবং বাকিদেরও খুব ভালো খেলেছে, কিন্তু দুঃখের বিষয় এরা কিন্তু চান্স পাচ্ছে না পরের লেভেলে গেলে। আজকে স্টেট লেভেল বলে চান্সটা পাচ্ছে।
মারাত্মকভাবে খেলছে, আপনি খেলা দেখছেন, হ্যান্ডবল দেখতে পাচ্ছে না, ঠিক আছে? তো এভাবে খেলেও কিছু লাভ নেই, তবু আমরা ছয় ছয় শূন্য ছয় মিনিমাম, ঠিক আছে?
আমাদের ভূমিপুত্ররা বাঙালিরা যেভাবে খেলছে, মাঠের দিকে যারা খেলা দেখছে, আপনি একটু আগে দেখালেন, তো অসাধারণ খেলাটা।
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে মাঠেতে যতখানি উত্তেজনা ঠিক ততখানি উত্তেজনা এই মুহূর্তে স্টেডিয়ামের মধ্যে। সমস্ত বাঙালি এক প্রকার তেতে উঠেছেন আজকে এই বাংলা বিহার যে ম্যাচ, সেই ম্যাচকে কেন্দ্র করে।
এর আগে মহারাষ্ট্রকে চার গোল এবং ইউপিকে সাত গোল দিয়েছে। তো আমরা সম্পূর্ণ আশাবাদী যে আজকে বাংলা ভার্সেস বিহারের যে সন্তোষ ট্রফি ম্যাচ চলছে তার টান টান উত্তেজনা, মাঠে দর্শক পরিপূর্ণ এবং বাংলা যেভাবে খেলছে, বাংলার ভূমিপুত্ররা যেভাবে খেলছে, তাতে আশাবাদী যে আমাদের রেজাল্ট বাংলা খুব ভালো ফলাফল করবে।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.